আলহামদুলিল্লাহ, ভারতীয় দালালদের মিডিয়ার কুর হাত থেকে দেশ এবং দেশবাসী আবার রক্ষা পেল। বীর মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নির্ধারণ করে অধ্যাদেশ জারি করেছে ইন্টারিম সরকার। এই অধ্যাদেশকে অপব্যাখ্যা করে ভারতীয় দালাল, আওয়ামী দালাল মিডিয়াগুলা নানান বিভ্রান্তিকর তথ্য দিয়ে একটি মিডিয়া কুর মাধ্যমে আবার আওয়ামী লীগকে, নিষিদ্ধ আওয়ামী লীগকে পুনর্বাসনের অপচেষ্টায় তারা লিপ্ত ছিল, কিন্তু তারা ব্যর্থ হয়ে গেছে। ভারতীয় দালাল এবং ভারতের এই ষড়যন্ত্র, এই চক্রান্ত ব্যর্থ হয়ে গেছে। আমি দেশবাসীর পক্ষ থেকে অবিলম্বে এইসব ভারতীয় দালাল, আওয়ামী দালাল মিডিয়ার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাচ্ছি এবং এদেরকে এমন শাস্তি নিশ্চিত করা হোক ভবিষ্যতে যেন তারা এই মিডিয়া কুর মধ্য দিয়ে আবার নতুন করে দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে কোনোভাবেই আর সাহসী না হয়। ডিউক হুদা, বাংলাদেশ জিন্দাবাদ। প্রথম থেকে শেষ, সবার আগে দেশ।